নীল চিরকুট পর্ব ৬৬। লেখিকা নৌশীন আহমেদ রোদেলা। আমি আছি আপনাদের সাথে নৌশীন পারভিন। তখন দুপুর, আকাশ ভর্তি ঝলমল করছে রোদ। বেশিক্ষণ রোদে থাকায় তাতিয়ে উঠেছে পিঠ। অনন্ত যখন বাইক নিয়ে বাড়ির পাশের রাস্তাটা ধরল, ঠিক তখনই পেছনের এক রিক্সা থেকে ডেকে উঠল কেউ। মহিলা গোছের মানুষ। অনন্ত প্রথমে খেয়াল না করলেই লুকিং গ্লাসে চোখ পড়ায় থমকে দাঁড়ালো। বাইক থামিয়ে ঘাড় ফিরিয়ে তাকাতেই রিক্সাটা এসে থামলো তার পাশে। অনন্ত অবাক হয়ে বলল, আমাকে ডাকছিলেন? ভদ্রমহিলা ঠোঁট ভরা হাসি নিয়ে বলল, হ্যাঁ, তুমি নয়তো আর কে? অনন্ত কপাল কুঁচকে বলল, জি বলুন। ভদ্রমহিলা এক আকাশ বিস্ময় নিয়ে বলল, বলুন মানে তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমাদের সামনের বাসাতেই থাকি, তোমার সাবিনা আন্টি। তোমাদের বাসায় তো প্রায়ই যাই, দেখোনি? অনন্ত ঠোঁট টেনে ভদ্রতার হাসি হাসল। ভদ্রমহিলা রিক্সা থেকে মাথা বের করে প্রায় ফিসফিসিয়ে বলল, তোমার বউ যে কনসিভ করেছে আগে বলনি তো? তোমার মাকে সেদিনও জিজ্ঞেস করলাম, সাফ মানা করে দিলেন। বুঝলাম অ্যাবর্শন করাবে, তাই বলে বলা যায় না? আমি কি পর? মেডিকেলে পরিচিত ডাক্তার আছে আমার, আমাদের বললে হাফ খরচে হয়ে যেত। ভদ্রমহিলার বাঁধনহারা নির্লজ্জ আলাপে স্তব্ধ হয়ে গেল অনন্ত।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহতর থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গড়স্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতাল ক্ষোভ, যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদর ময়ূর কুমুদধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার কুড়ি
তার থেকে স্তব্ধ হয়ে গেল আলোচনার বিষয়বস্তু জেনে। কিছুক্ষণ পলকহীন হতভম্ব চোখে চেয়ে থেকে বলল, আপনার কোথাও ভুল হচ্ছে আন্টি, এমন কোনো ব্যাপার নেই। ভদ্রমহিলা দ্বিগুণ আত্মবিশ্বাস নিয়ে বলল, ও মা, আমার থেকে লুকাচ্ছ কেন? আমি কি তোমাদের ক্ষতি চাই নাকি? কেউ বলতে পারবে কখনো কারোর ক্ষতি টটি করেছি? নেহাত তোমার বউকে মেডিকেলে দেখে এলাম, কোনো দরকার টরকার লাগতে পারে, তাই নিজে নিজেই জিজ্ঞেস করছি।
হোমের দাবানল।
তোমাদের আপন ভাবি বলেই তো জিজ্ঞেস করেছি নাকি? অনন্তর কপাল কুঁচকে এলো। ব্যাপারটা বুঝতে না পেরে বলল, আপনি নীরার কথা বলছেন? ভদ্রমহিলা মাত্রাতিরিক্ত বিরক্তি নিয়ে বলল, তা নয় তো কে? আমার ননদের মেয়ের সিজার হলো আজ, আলহামদুলিল্লাহ ছেলে বাচ্চা হয়েছে। ওখানে সি অ্যাকশনের তোমার বউকে দেখলাম, এক নার্সের সঙ্গে কথা টথা বলছে। আমি ভাবলাম কোনো রোগী টোগী দেখতে এসেছে বোধ হয়। পরে নার্সকে জিজ্ঞেস করে জানলাম নীরা অ্যাবর্শন করাতে চায়। অ্যাবর্শন করার কোথায় করে, কিভাবে কি করতে হয়, কত টাকা লাগে, হেন তেন নাকি জিজ্ঞেস করছিল। অনন্ত ভদ্রমহিলার মুখের দিকে ফ্যালফ্যাল করে চেয়ে রইল। কথাগুলো খুঁজে পেল না। ভদ্রমহিলার গলার স্বর আরও একটু নামিয়ে বলল, কোনো সমস্যা টমস্যা হয়েছে নাকি বাবা? আজকালকার বউদের একটু ছুকছুক স্বভাব থাকে। শুনেছিলাম তোমার বউয়ের নাকি অন্য এক জায়গায় বিয়ে ভেঙেছিল। অন্য বাকি কথাগুলো যেন কান পর্যন্ত পৌঁছালো না তার। অবাক চোখে ভদ্রমহিলার থলথলে মুখে দিকে চেয়ে রইল অনন্ত। একটা মানুষ মুখের উপর এত নির্লজ্জ কথাবার্তা কিভাবে বলতে পারে তা যেন বুঝে উঠতে পারল না। প্রচণ্ড রাগে শরীরটা রিরি করে উঠল। ভদ্রমহিলা অনন্তর লাল চোখ আর থমথমে মুখ দেখে থেমে গেলেও অনন্তর রাগ থামল না। মাথাটা ধপধপ করতে লাগলো। মনে জাগতে লাগলো একটি প্রশ্ন, নীরা প্রেগনেন্ট? নীরা অ্যাবর্শন করাতে চায়? এত কিছু হয়ে গেছে অথচ ওকে একটিবারও বলার প্রয়োজন বোধ করলো না? আশ্চর্য! শীতের দুপুরের মতোই ধীরে ধীরে তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণ হতে লাগলো অনন্তর রাগ, জেদ। মাথাভর্তি দুর্ধময়ী রাগ নিয়েই বাড়ি ফিরল অনন্ত। জাহানারা বেগম দরজা খুলতেই ব্যস্ত কণ্ঠে প্রশ্ন করল, আম্মা, নীরা কই? জাহানারা বিরক্ত চোখে তাকালেন, জবাব দিলেন না। অনন্ত ভেতরে ঢুকতে ঢুকতে মনে প্রাণে চাইতে লাগলো নীরা যেন বাসাতেই থাকে, এই মহিলার সকল কথা যেন মিথ্যা হয়, অকাট্য মিথ্যা। বসার ঘরে নীরাকে না দেখে নিজের ঘরে গেল অনন্ত। ঘরে না পেয়ে রান্নাঘরের দরজায় এসে দাঁড়ালো। আম্মা, নীরা কই? জাহানারা এবারও উত্তর না দেওয়ায় রাগটা আরও ধরতে লাগলো। জাহানারা এবারও উত্তর না দেওয়ায় রাগটা আর ধরে রাখতে পারল না অনন্ত। কেবিনের উপরে থাকা তরকারির বাটি, থালা সবই আছড়ে ফেলল মেঝেতে। প্রচণ্ড ঝনঝন শব্দে চমকে উঠলেন জাহানারা। হলুদ গুঁড়োর কৌটোটা হাতের কাছে পেয়ে সেটাও ছুঁড়ে ফেলল অনন্ত। তীক্ষ্ণ ঝনঝন শব্দ তুলে ভেঙে গেল কাঁচের বয়াম। রান্নাঘর জুড়ে ছড়িয়ে পড়ল কাঁচা হলুদ গুঁড়ো। অনন্ত উঁচু কণ্ঠে বলল, কখন থেকে একটা কথা জিজ্ঞাসা করছি, ঠিকঠাক জবাব দিতে পারো না? নীরা কই? বাসায় নেই কেন? জাহানারা ছেলের দিকে শান্ত চোখে চেয়ে থেকে তীক্ষ্ণ তীক্ষ্ণ কণ্ঠে বললেন, তোর বউ কই গেছে ওইটা আমায় জিজ্ঞেস করছো কেন? আমি তোর বউয়ের কামলা খাই? তোর বউ কই কই যাইতাছে তার লিস্ট রাখতে হবে এখন আমায়? তোর বউ তুই সামলাতে পারছিস না? সেই সকালবেলা 1 ঘন্টার নাম কইরা বের হয়েছে, এখনও ফেরার নাম গন্ধ নাই। 2 দিন ধরে নাকি শরীর খারাপ লাগছে, এটা খাইতে পারে না, ওটা খাইতে পারে না, ভাত খাইতে মন চায় না, কাজ করতে মন চায় না, এখন বাইরে ঢিং ঢিং করে ঘুরাতে কেমনে? এইটা তার শরীর খারাপের নমুনা? তোর বউয়ের তো রং ঢঙের অভাব নাই, রং ঢং করতে গেছে। অনন্ত প্রতিউত্তর করল না। ঘরে ফিরে যাওয়ার সময় লাথি দিয়ে চেয়ারটা উল্টে ফেলল শুধু। জাহানারা শান্ত চোখে ছেলের কর্মকাণ্ড দেখলেন। নীরা যখন বাড়ি ফিরল তখন সব শান্ত। বাড়িতে কোনো হইচই নেই, কোনো উচ্চবাচ্য নেই। নিঝুম দুপুরের ঘুমন্ত পুরীর মতোই স্নিগ্ধ সব, নিস্তব্ধ সব। অয়ন দরজা খুলে দিয়ে নিজের ঘরে দৌড় দিল।
সাক্ষী থাকুক শাল সত্যজিতের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো তীরের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহতর থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার ব্যবস্থা, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরীধর বেলা, সাক্ষী থাকুক চাঁপালি ঠোঁট যক্ষ সাক্ষী থাকুক বাদল ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার
বসার ঘর ফাঁকা। জাহানারাও কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। এই অদ্ভুত নিস্তব্ধতায় বুকটা কেমন ধুকপুক করে উঠল নীরার। এদিক ওদিক চেয়ে কাউকে দেখতে না পেয়ে নিজের ঘরের দিকে পা বাড়ালো। বিছানার উপর অনন্তকে বসে থাকতে দেখেই চমকে উঠল সে। অনন্ত তো এখন ফেরার কথা না। নীরা ভয়ে ভয়ে অনন্তর দিকে তাকালো। অনন্ত আগের মতোই বসে আছে। চোখ মুখ শান্ত থমথমে নীরাকে দেখতে পেয়েই বলল, কোথায় গিয়েছিলি?
নীরা থতমত খেয়ে বলল, ঘামতে লাগলো কপাল। আমতা আমতা করে বলল, নমুর বাসায় গিয়েছিলাম, আন্টি না খেয়ে আসতেই দিল না। অনন্ত হেসে বলল, আচ্ছা। নীরা ঢোক গিলল, ঠোঁটে হাসি টানার চেষ্টা করে মাথা নাড়ল। অনন্ত হঠাৎ উঠে দাঁড়িয়ে বলল, হাতে এগুলো কি? নমুর বাসা থেকে আনলি বুঝি? দেখি। নীরা চমকে হাতের দিকে তাকালো। বাম হাতের পিঠ দিয়ে ঠোঁটের উপরের ঘাম মুছে অসহায় চোখে তাকালো। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে দ্রুত ভাবার চেষ্টা করলো। তার আগেই আলট্রাসনোগ্রাফি রিপোর্টটা ছিনিয়ে নিল অনন্ত। নীরা কপালের ঘাম মুছে ভয়ে ভয়ে তাকালো। অনন্ত গোটা রিপোর্টটা মন দিয়ে পড়ল। ভ্রু কুঁচকে বলল, প্রেগনেন্সি পজিটিভ। কথাটা বলে নিজস্ব ভঙ্গিতে ঠোঁট উল্টালো অনন্ত। রিপোর্টটা উল্টে পাল্টে দেখতে দেখতে খুব স্বাভাবিক কণ্ঠে বলল, তো অ্যাবর্শন কমপ্লিট ম্যাম। নীরা চমকে উঠে বলল, মানে? অনন্ত এবার চোখ তুলে তাকালো। অনন্ত রক্তলাল চাহনি দেখে আত্মা কেঁপে গেল নীরার। অনন্ত রিপোর্টটা বিছানায় ছুঁড়ে ফেলে নীরার কাছাকাছি দাঁড়ালো। শীতল কণ্ঠে বলল, বাচ্চাটা কার, আমার না? নীরা হতভম্ব কণ্ঠে বলল, এটা কোন ধরনের প্রশ্ন? বাচ্চাটা যেহেতু আমার, সেহেতু তার সম্পর্কে জানার অধিকার সর্বাপেক্ষা আমার, তাই না? নীরা উত্তর দিল না। অনন্ত তার ডান হাতের বাহু খামচে ধরে বলল, তোর সাহস কীভাবে হলো আমাকে না জানিয়ে আমার বাচ্চা মেরে ফেলার সিদ্ধান্ত নেওয়ার? সমস্যা কি তোর? ওকে মারতে চাস কেন? ও বদলা নিচ্ছিস? তোকে জোর করে বিয়ে করেছি বলে বদলা? নীরা চোখ টলটল করে উঠল। অনন্তর দিকে একদৃষ্টি চেয়ে থেকে বলল, ও আমার বাচ্চা অনন্ত। অনন্ত দাঁতে দাঁত চেপে বলল, তোর বাচ্চা? অসম্ভব, তোর বাচ্চা হয় কি করে? তোর বাচ্চা হলে তো অ্যাবর্শনের চিন্তা মাথায় আসতো না। আসলে তোর সমস্যাটা কোথায়? আমার বাচ্চা জন্ম দিতে সমস্যা? এতই যদি সমস্যা তাহলে বিয়ে করেছিলিস কেন আমাকে? আমার কাছে আসার জেদ তো তোরই বেশি ছিল, তখন মনে হয়নি এসব? নীরার গাল বেয়ে জল গড়িয়ে পড়ল। অনন্তকে প্রচণ্ড ধাক্কা দিয়ে সরিয়ে দিতেই অনন্তর পা গিয়ে লাগলো ড্রেসিং টেবিলের ডয়ারে। অনন্ত রাগ বেড়ে গেল। নীরার ডান হাতটা মুচড়ে ধরে বলল, কথার কথায় হাত চলে কেন তোর? মানা করছি না? নীরা ব্যথায় কাঁপিয়ে উঠল। ডুকরে কেঁদে উঠে বলল, ব্যথা পাচ্ছি। অনন্ত তৎক্ষণাৎ হাত ছেড়ে দূরে সরে দাঁড়ালো। নীরার কান্না দেখে রাগ বেড়ে গেল আকাশ ছোঁয়া। প্রচণ্ড রাগে লাথি দিল ড্রেসিং টেবিলের ডয়ারে। ড্রেসিং টেবিল থরথর করে কাঁপতে লাগলো। টেবিলের উপর থাকা ফুলদানিটা ছুঁড়ে ফেলে চেঁচিয়ে উঠে বলল, খবরদার কাঁদবি না, চুপ, একদম চুপ। নীরা দুহাতে মুখ চেপে ফুঁপিয়ে উঠল। রেগে গেল অনন্তর মাথা ঠিক থাকে না। এই মুহূর্তে নীরার কোনো কথাই সে বুঝবে না, বোঝার চেষ্টা করবে না। শান্ত অনন্ত যতটা বুঝদার, যত্নশীল, অশান্ত অনন্ত ততটাই অবুঝ, ভয়ানক। নীরা ভয়ার্ত চোখে চেয়ে এই ভয়াবহ ধ্বংসলীলা দেখতে লাগলো। অনন্ত হঠাৎই তার দিকে তেড়ে এসে মুখোমুখি দাঁড়ালো। তাকে আগাগোড়া নিরীক্ষণ করে বলল, অ্যাবর্শনের জন্য কোনো ঔষধ টৌষধ খেয়েছিস? কোনো স্টেপ নিয়েছিস? ও আছে নাকি মরে গিয়েছে নীরু? অনন্ত শেষ কথাটা খুব অসহায়ের মতো শোনালো এবার। নীরা কাঁপা কণ্ঠে বলল, আছে, ও ঠিক আছে, কিছুই করিনি আমি। অনন্ত স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, সত্যি? নীরা মাথা নাড়ল। অনন্ত পরমুহূর্তেই হুঙ্কার দিয়ে বলল, কিছু করিসনি? যদি কিছু করে ফেলতি তখন কি হতো? কথাটা বলে খুব শক্ত করে বাহু চেপে ধরল অনন্ত। নীরা অসহায় চোখে তাকাতেই গাল চেপে ধরে ভীষণ ক্রোধ নিয়ে বলল, আজ যদি কোনো অঘটন ঘটে যেত আমি তোকে খুন করে ফেলতাম নীরু। বাচ্চা আমার, অথচ তুই বাচ্চার জীবন মরণ নিয়ে আলোচনা করিস অন্য লোকের সাথে। বুক কাঁপে না? কাঁপে না বুক? ছেলের ঘরে অত্যাধিক চেঁচামেচিতে দরজায় এসে দাঁড়িয়েছেন জাহানারা। তার পেছনে এসে দাঁড়িয়েছে ভয়ে জড়সড় অয়ন। ছেলেকে এই অবস্থায় দেখে কয়েক সেকেন্ড বিস্ময় নিয়ে চেয়ে রইল জাহানারা। পরমুহূর্তে দুই ঘা বসিয়ে দিলেন ছেলের পিঠে। রাগে কাঁপতে কাঁপতে বললেন, এই হারামির বাচ্চা, বউয়ের গায়ে হাত তুলিস? এত সাহস! বাপের থেকে শিখেছিস এগুলো? হ্যাঁ, বাপের থেকে শিখেছিস? বের হ আমার বাড়ি থেকে, বের হ। অনন্ত নীরাকে ছেড়ে দিয়ে শক্ত কণ্ঠে বলল, যাদের কাছে গিয়েছিলিস তাদের কাছেই যা, আমার সাথে থাকার দরকার তোর নাই। মেন পয়েন্ট হলো আমাকেই তোর দরকার নেই। জাহানারা বেগম চেঁচিয়ে উঠে বললেন, এই হারামির বাচ্চা, তুই বের হ। আমার বাড়িতে দাঁড়িয়ে তুই বউয়ের গায়ে হাত তুলিস? কুলাঙ্গার, বের হ তুই। এত চিৎকার চেঁচামেচিতে মাথা চেপে ফ্লোরে বসে পড়ল নীরা। অনন্ত রাগ করে বাসা থেকে বেরিয়ে যেতে হাউমাউ করে কেঁদে উঠল নীরা। পৃথিবীর সমান দুঃখগুলো ভেসে উঠল তার আর্তচিৎকারে। জাহানারা বেগম এই প্রথমবারের মতো নীরার মাথায় হাত রাখলেন পরম স্নেহে। হঠাৎ করেই পাশের মানুষটিকে নিজের মাকে দেখতে পেল নীরা। নীরার কান্নাই বেড়ে গেল। ঘেমে নিয়ে আচ্ছন্নের মতো কাঁদতে লাগলো সে। অনন্ত নম্রতার প্রতি জন্মালো রাজ্যের ক্ষোভ। কেন এত রাগ অনন্তর? কেন এত জেদ? এতটুকুও কি বোঝার চেষ্টা করা যায় না? নম্রতা নিশ্চয়ই বলেছে সব, আর তো কেউ জানতো না। এর আগেও ভালোবাসার কথাটা জানিয়ে দিয়েছিল নম্রতা, এবারও জানালো। না জানালে কি চলতো না? ও কি জানে না অনন্ত কতটা ডেসপারেট? এতটুকুতেই মাথা গরম করা ছেলে, তবুও কেন জানালো না সে? প্রতিবারেই নীরার সুখ সংসারে এভাবেই কেন জ্বালিয়ে দেয় সে? কেন? সেদিন রাতে আর বাড়ি ফিরল না অনন্ত। সবটা শোনার পর জাহানারা বেগমও হ্যাঁ না কিছুই বললেন না। তার চেহারায় উচ্ছ্বাস যেমন দেখা গেল না, তেমনি দেখা গেল না কোনো বিষণ্ণতা। নিজের মতো রান্নাবান্না সারলেন, ঘরের কাজ গোছালেন। কিন্তু পরের দিন সকালেই নীরাকে অবাক করে দিয়ে নীরাকে বগল দাবা করে পৌঁছে গেলেন হসপিটালে। বাচ্চা ঠিক আছে কিনা চেক আপ করালেন। নীরা ভীষণ বিস্ময় চেয়ে রইল, শুধুই চেয়ে রইল। এই পর্যন্ত ছিল নীল চিরকুট পর্ব ৬৬। পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই চোখ রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।